Welcome to our channel পাঁচের পাঠশালা। তো আজকে আমরা আলোচনা করব এপ্রিল মাসের লাস্ট উইক অর্থাৎ বাইশ থেকে তিরিশে এপ্রিলের মধ্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে তার উপর। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবে। এছাড়াও তোমরা যারা আমাদের চ্যানেলে একদমই নতুন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা দেরি না করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে চ্যানেলের সমস্ত নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করি গুরুত্বপূর্ণ দিবস দিয়ে। দেখো চলে আসছে তোমাদের সামনে প্রথমটি, পৃথিবী দিবস পালন করা হয় বাইশে এপ্রিল। এরপর দেখো জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস পালন করা হয় চব্বিশে এপ্রিল। এরপর বিশ্ব ম্যালেরিয়া দিবস পালন করা হয় পঁচিশে এপ্রিল। নেক্সট দেখো ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি ডে পালন করা হয় ছাব্বিশে এপ্রিল। এরপর বিশ্ব নৃত্য দিবস পালন করা হয় প্রতি বছর উনত্রিশে এপ্রিল। এবার আমরা এমসিকিউ বেসড কারেন্ট অ্যাফেয়ার্সের দিকে এগোবো। চলো এক নম্বর প্রশ্ন দেখে নিই। দু হাজার চব্বিশ কেমব্রিজ ডেডিকেটেড টিচার অ্যাওয়ার্ড জিতলেন কে? তো তোমরা যারা রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো তারা চাইলে ভিডিওটিকে পজ করে কমেন্ট সেকশানে অ্যান্সারগুলি করতে পারো, এমনকি পুরো ভিডিওটি প্রথমে দেখে নিলে তারপর জানালে কে কয়টি অ্যান্সার ঠিক করলে। তার অ্যান্সার হয়ে যাবে অপশন এ জিনা জাস্টাস। দুই নম্বর প্রশ্ন, কোন দেশের ডেপুটি প্রাইম মিনিস্টার পদে নিযুক্ত হলেন ইশাক দার? তো অ্যান্সার হবে অপশন বি পাকিস্তান। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, মুদ্রা পাকিস্তানি রুপি, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তিন নম্বর প্রশ্ন দেখো, the winners mindset শিরোনামে বই লিখলেন কোন দেশের ক্রিকেটার শেন ওয়াটসন? তার অ্যান্সার হবে অপশন সি অস্ট্রেলিয়া, রাজধানী ক্যানবেরা, মুদ্রা অস্ট্রেলিয়ান ডলার আর প্রধানমন্ত্রী অ্যান্টনি অ্যালবেনিস। চার নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি ভারতের শীর্ষ মহিলা টেবিল টেনিস খেলোয়াড় হলেন কে? তার অ্যান্সার হবে অপশন ডি সৃজা আকুলা। পাঁচ নম্বর প্রশ্ন, ফিফা ওয়ার্ল্ড কাপ স্পন্সর করবে কোন কোম্পানি? তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি আরামকো, এটি সৌদি আরবের কোম্পানি। ছয় নম্বর প্রশ্ন, গালফ ইউথ গেমস দু হাজার চব্বিশ হোস্ট করলো কোন দেশ? তো অ্যান্সার হবে অপশন বি সংযুক্ত আরব আমিরাত, যা শর্ট ফর্ম ইউএই। এর রাজধানী আবুধাবি, মুদ্রা সংযুক্ত আরব আমিরাত দিরহাম এবং রাষ্ট্রপতি মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান, প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম। সাত নম্বর প্রশ্ন দেখো, ওয়ার্ল্ড এনার্জি কংগ্রেস দু হাজার চব্বিশ আয়োজিত হলো কোথায়? তো অ্যান্সার হবে অপশন এ নেদারল্যান্ডসে, রাজধানী অ্যামস্টারডাম, মুদ্রা ইউরো, প্রধানমন্ত্রী মার্ক রাটে। আট নম্বর প্রশ্ন দেখো, I C C men's T twenty world cup দু হাজার চব্বিশের অ্যাম্বাসেডর হলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ মহেন্দ্র সিং ধোনি। নয় নম্বর প্রশ্ন, Ministry of Housing and Urban Affairs এর ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন বি সুনীল কুমার যাদব। দশ নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম ক্লাইমেট ক্লক ইনস্টল করা হলো কোথায়? অ্যান্সার হবে অপশন সি, নিউ দিল্লিতে। এগারো নম্বর প্রশ্ন দেখো, ওসেন ডিকেট কনফারেন্স দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হলো কোথায়? তো অ্যান্সার হবে অপশন ডি, স্পেনে। স্পেনের রাজধানী মাদ্রিদ, মুদ্রা ইউরো, প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। বারো নম্বর প্রশ্ন, লতা দীননাথ মঙ্গেশকর অ্যাওয়ার্ড পেলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ, রণদীপ হুদ্দা। তেরো নম্বর প্রশ্ন দেখো, I C C men's T twenty world cup দু হাজার চব্বিশের অফিসিয়াল অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন বি, উসেন বোল্ট। তিনি একজন বিশ্ববিখ্যাত দৌড়বিদ, তিনি পাঁচবার বিশ্ব রেকর্ড করেন, এছাড়াও তিনবার অলিম্পিক স্বর্ণপদক লাভ করেন। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, কোন ব্যাংকের এমডি এবং সিইও পদে পুনরায় নিযুক্ত হলেন অমিতাভ চৌধুরী? তো অ্যান্সার হবে option B, Axis bank. Axis bank স্থাপিত হয় উনিশশো তিরানব্বই সালে। পনেরো নম্বর প্রশ্ন, কোন দেশের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হলেন প্রাবোও সুবিয়ান্তো? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা, রাষ্ট্রপতি জোকো উইদোদো, মুদ্রা ইন্দোনেশিয়ান রুপিহা। ষোলো নম্বর প্রশ্ন দেখো, ভারতে সবথেকে হালকা বুলেট প্রুফ জ্যাকেট তৈরি করলো কে বা কোন সংস্থা? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ডিআরডিও। ডিআরডিও এর পুরো নাম Defence Research and Development Organisation, এর হেডকোয়ার্টার নিউ দিল্লি, যেটা কিনা স্থাপিত হয় উনিশশো আটান্ন সালে। সতেরো নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি পদ্মশ্রী সম্মান পেলেন বাংলাদেশের কোন সঙ্গীত শিল্পী? তো অ্যান্সার হয়ে যাবে অপশন বি, রেজওয়ান চৌধুরী বন্যা। আঠারো নম্বর প্রশ্ন, ভারতে প্রথম ডিফেন্স অ্যাডভাইজার নিয়োগ করল কোন দেশ? তো অ্যান্সার হবে অপশন সি, পাপুয়া নিউগিনি। এর রাজধানী পোর্ট মরসবি, মুদ্রা পাপুয়া নিউগিনি কিনা, প্রধানমন্ত্রী জেমস মারাপে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, Laureus World Sportsman of the Year two thousand twenty four award জিতলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ, নোভাক জোকোভিচ। তিনি একজন সার্বিয়ান টেনিস খেলোয়াড়। কুড়ি নম্বর প্রশ্ন, Global military spending in two thousand twenty three তালিকায় ভারতের স্থান কত? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, চতুর্থ। প্রথম স্থানে রয়েছে আমেরিকা। তো কোশ্চেনগুলো অনেকটা স্পিডেই বলছি, কারণ হলো কুইক রিভিশন করতে হবে, তো খুব কম সময়ের মধ্যে যাতে আমরা এক সপ্তাহের কারেন্ট অ্যাফেয়ার্সটা করতে পারি, সেই জন্য এই ক্লাস তোমাদের। দেখো একুশ নম্বর প্রশ্ন, আইপিএলে দুশোটি উইকেট নেওয়া প্রথম বোলার হলেন কে? তার অ্যান্সার হবে অপশন ডি যুজবেন্দ্র চাহাল, তিনি রাজস্থান রয়্যালস টিমে রয়েছেন। কোন দেশে হিন্দি রেডিও সম্প্রচার লঞ্চ করার ঘোষণা করল ভারত? তার অ্যান্সার হবে অপশন এ কুয়েত। কুয়েতের রাজধানী মাদিনাত আল কুয়েত, মুদ্রা কুয়েতি দিনার। তেইশ নম্বর প্রশ্ন দেখো, প্রথম International Rainbow Tourism Conference host করলো কোন দেশ? তো অ্যান্সার হবে অপশন এ নেপাল। নেপালের রাজধানী কাঠমান্ডু, মুদ্রা নেপালি রুপি, প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল প্রচণ্ড। চব্বিশ নম্বর প্রশ্ন, Chinese Grand Prix two thousand twenty four জিতল কোন দেশের racing car driver Max Verstappen? তো অ্যান্সার হবে অপশন বি বেলজিয়াম ডাচ। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, ক্লাউডেড টাইগার ক্যাট খুঁজে পাওয়ায় পাওয়া গেল কোন দেশে? তার অ্যান্সার হবে অপশন এ ব্রাজিলে। ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া, মুদ্রা ব্রাজিলিয়ান রিয়েল, রাষ্ট্রপতি Luiz Inacio Lula da Silva. ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, Sixteenth World Future Energy Summit অনুষ্ঠিত হলো কোথায়? তার অ্যান্সার হবে অপশন সি আবুধাবিতে। আবুধাবি মধ্যপ্রাচ্যের রাষ্ট্র সংযুক্ত আরব আমিরাতের রাজধানী ও দ্বিতীয় সর্বোচ্চ জনবহুল নগরী। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, কোথায় পঁচিশশো পঞ্চাশতম ভগবান মহাবীর নির্বাণ মহোৎসবের উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী? তো অ্যান্সার হবে অপশন ডি নিউ দিল্লিতে। আঠাশ নম্বর, ইন্টেলিজেন্স ব্যুরো যা শর্ট ফর্ম আইবি এর স্পেশাল ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন সি স্বপ্না তিওয়ারি। উনত্রিশ নম্বর প্রশ্ন, F I D E Candidates two thousand twenty four tournament জেতা কনিষ্ঠতম দাবা খেলোয়াড় হলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ ডি গুকেশ। তিরিশ নম্বর প্রশ্ন, আইপিএলে দুশো পঞ্চাশটি ম্যাচ খেলা দ্বিতীয় ক্রিকেটার হলেন কে? তো অ্যান্সার হবে অপশন বি রোহিত শর্মা। প্রথম স্থানে রয়েছেন মহেন্দ্র সিং ধোনি। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি আর্যভট্ট অ্যাওয়ার্ড পেলেন কে? তো অ্যান্সার হবে অপশন ডি পডুলুরি সুব্বারাও। বত্রিশ নম্বর প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে বিশ্বের সেরা এয়ারপোর্টের তকমা পেল কোন দেশের হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট? তার অ্যান্সার হয়ে যাবে অপশন ডি কাতার। কাতারের রাজধানী দোহা, প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আলে সানি, মুদ্রা কাতারি রিয়েল। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। কোনো প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন সম্পর্কে কোনো রকম জিজ্ঞাসা থাকে তাও কমেন্টসে জানাবে, আমরা অবশ্যই তা সলভ করে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং যাদের প্রয়োজন তাদের কাছে নিজ দায়িত্বে পৌঁছে দেবে। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে।